হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজ একটা সৌদি আরবে এমন একটা দৃশ্য দেখাবো, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। সৌদি আরব বাইরে দেখেন এরকমভাবে ব্যবসা করতেছে বাঙালি, আরবি যারাই আছেন এখন অনেক ব্যবসা করতেছে। দেখেন এগুলো জুতা, ঠিক আছে। রাস্তার সাইডে যে আপনি বাতা নেস্টো আছে, নেস্টোর পাশেই যে রাস্তাগুলো আছে সেই রাস্তাগুলোতে আপনার ই করতেছে, কি দেখেন কতগুলো জুতা নিয়ে ব্যবসা করতেছে, ঠিক আছে। আসলে অনেক কম দামে কেনা যায়, যারা যারা বাংলাদেশিরা আছে তারা এগুলো কিনতে পারেন। বড় বড় মার্কেটে গেলে একই জুতা আপনারা প্রাইস একটু হাই পড়ে, কারণ মার্কেটে বুঝতে পারছেন যে সব কিছু ভাড়া টাড়া দেন না, অনেক কিছু দিতে হয়। এই জায়গায় আপনার পঁচিশ রিয়ালের জুতা পাওয়া যাবে সৌদি আরবের রিয়াল, বিশ রিয়ালের জুতা পাওয়া যায় সৌদি আরবের রিয়াল, পনেরো রিয়ালের জুতা পাওয়া যায় সৌদি আরবের রিয়াল। তো এগুলো হলো এরা বাইরে ব্যবসা করে, ঠিক আছে। তো অনেক যে কোম্পানিগুলো আছে তারা এখান থেকে কিনে আনে, তারপরে এরা বাইরে বিক্রি করে। এই হলো সৌদি আরবের দৃশ্য, জুতার মার্কেট, বাহিরে একদম খোলা খোলামেলা মার্কেট, কোনো সমস্যা নেই, ঠিক আছে। মার্কেটের সামনেই আপনার এই ব্যবসাগুলো করতেছে এরা। অনেক অসাধারণ বলতে আপনি দশটা থেকে হাজারটা থেকে একটা নিতে পারবেন, সমস্যা নেই। যে কোনো কালারের, যে কোনো সাইজ, যে কোনো ইয়ে আপনার এই জায়গায় জুতা পাইবেন না। অনেকগুলো জুতা পছন্দ হয়েছে, কারণ আপনার জুতা নিয়েছি অলরেডি, তার কারণে আর কিনলাম না। তো আপনাদেরকে দেখানোর জন্য একটু হালকা পাতলা ভিডিও করলাম, ঠিক আছে। তারপরেও কথাবার্তা বললাম, এটি করলাম, কেমন কত নিবে, কি কত হবে, ঠিক আছে। আসলে অনেক সুন্দর বলার বাইরে। আশা করি ভিডিওটা সবারই ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাকে একটু সাপোর্ট করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে রিকোয়েস্ট হলো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাকে শুরুর থেকে সাপোর্ট দিয়ে দিতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনাদের সৌদি আরব ভালো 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 কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো, বা বাহির বা রেস্টুরেন্ট বা যে কোনো কিছু আপনাদের মাঝে কিছু তুলে ধরার জন্য চেষ্টা করব। অনেক সুন্দর বলার মতো, হাজার হাজার, আপনি এমন কোনো জিনিস নাই যে না পাইবেন বাহিরে, এরকম বাংলাদেশের মতন, ঠিক আছে। বাংলাদেশে হয়তো দুইটা তিনটা দশটা নিয়ে বসে, ঢাকা শহরে এগুলো পাওয়া যায়, কিন্তু এগুলো আপনি হাজার হাজার জুতা, হাজার হাজার জুতা, হাজার হাজার মানুষ নিয়ে দেখেন ব্যবসা করতেছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এরকম যদি আমাদের বাংলাদেশে থাকে তাহলে বুঝতে পারছেন কী হবে, ঠিক আছে। এক মুতা নিয়ে যাবে আর এক এক মুতা কথা বলবে আর এক মুতা চুরি করবে, ঠিক আছে। এই দেশে এরকম নাই ইনশাআল্লাহ। সবাই ভদ্রতা বজায় রাখেন যার যার, ঠিক আছে। এই হলো সৌদি আরবের পরিবেশ পরিস্থিতি এখন। রিয়াদের যে বাতা আছে, বাঙালি, হিন্দি বা অনেক লোকের অভাব নেই। আপনার বাতা সৌদি আরবে যারা থাকছেন তারা অবশ্যই জানেন, ঠিক আছে। আশা করি আশা করি ভিডিওটা সবারই ভালো লাগবে, ঠিক আছে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কোন দেশ থেকে কয়েক কোথা থেকে দেখছেন কি তাও এটা আপনার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, ঠিক আছে। তো আসলে এখন আমরা চলে যাচ্ছি এখান থেকে। তো আমাদের মার্কেট করা শেষ। আপনাদের হালকা হালকা একটু দৃশ্য দেখালাম। এই কাপড় চোপড় অনেক কিছু আপনারা পাইবেন এই জায়গায়, কোনো সমস্যা নেই, ঠিক আছে। যারা বাংলাদেশিরা আছে দেশে যেতে চান, কম দামের জিনিস কিনতে চান, যে বাংলাদেশে কম দামের জিনিস দিব, তারা এখান থেকে ঘুরে কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে আপনাদের নতুন কোনো ভিডিও নিয়ে আশা করি। তো আজ ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।